আসবেন না, একদম না।
আসবো না। দেখেন তিন দিনের ভাড়া কেমন আছে?
এখন সাত হাজার করে পার ডে।
পার ডে সাত হাজার।
হুম, চল্লিশ চল্লিশ জন।
কতজন ক্যাপাসিটি আছে? অবশেষে আমরা পৌঁছে গেছি সেই ঝড়খালিতে। আর ঝড়খালিতে যারা আসবে তারা অবশ্যই এরকম লঞ্চ বুকিং করে তোমরা ঘুরতে পারো দুদিন তিন দিনের জন্য। এই যে এই লঞ্চ, আর লঞ্চের ভিতরটা আমি তোমার সম্পূর্ণ ঘুরে দেখাবো, লঞ্চের ভিতরে কি আছে এবং কত টাকা ভাড়া সম্পূর্ণ তোমাদের দেখাতে চলেছি। এই লঞ্চে অবশেষে পৌঁছে গেলাম। দেখতে লঞ্চের ওপরে ভিউটা এই লেভেলে রয়েছে, খুব সুন্দর একটা ওপরে এই পরিবেশ। চলো ভিতরটা দেখা যাক লঞ্চের ভিতরে কেমন রয়েছে। ভিতরটা সম্পূর্ণ ঢোকার সাথে সাথে এরকম একটা বাথরুম রয়েছে, সম্পূর্ণ দেখতে পাচ্ছি এরকম বাথরুম রয়েছে, কোমর বাথরুম, খাবার রয়েছে একদম সম্পূর্ণ এরকম। লঞ্চের ভিতরে খুব সুন্দর একটা পজিশন। তবে এরকম সুন্দর বসার বেড রয়েছে, একটা দুটো তিনটে চারটে, এপারে তিনটে, চার তিনে সাতটা বেড রয়েছে, সম্পূর্ণ থাকা যাবে। আর এছাড়া ভিতরে এখানে কিচেন মতো রয়েছে, এখানে রান্না বান্না করে খাওয়ার জন্য কিচেনটা সম্পূর্ণ এরকমই রয়েছে, খুব সুন্দর লাগবে। সম্পূর্ণ এটা কিচেন রয়েছে, এবারে রান্না করার জন্য এটা দিয়ে আর উপরে দেওয়া যাওয়া যায়, এবং বাথরুম টাথরুম সব কিছু রয়েছে, এই রয়েছে। এবং যে লঞ্চের যে ওনারা আছে এবং তাদের সাথে কথা বলা যাক যে কেমন কি ভাড়া এবং কি রয়েছে। দেখেন তিন দিনের ভাড়া কেমন আছে?
এখন সাত হাজার করে পার ডে।
পার ডে সাত হাজার।
হুম, চল্লিশ চল্লিশ জন।
কতজন ক্যাপাসিটি আছে? চল্লিশ জন ক্যাপাসিটি। ফ্যামিলি নিয়ে থাকা যাবে তো?
হ্যাঁ, বোটে না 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 না, কোনো ফ্যামিলি নিয়ে থাকতে গেলে তখন আবার
ধরো আমি আমি আসলাম, আমার সাথে আমার ওয়াইফ এলো,
না, সেরকম কোনো ব্যবস্থা নেই এখানে।
সেরকম কোনো ব্যবস্থা নেই? ও
থাকতে গেলে তখন কিন্তু একটা অন্যরকম সমস্যা হবে। আপনার হোটেল আছে, এইবারে যেগুলো খুব নিয়ারেস্ট বন্ধু বান্ধব হয়, কিন্তু রাত্রেবেলা থাকতে পারেন, কিন্তু মদ খাওয়া কিন্তু চলবে না, পরিষ্কার করবো সেটা, মদ খাওয়া চলবে না।
হোটেল? হ্যাঁ হ্যাঁ, না মদ তো খাওয়া হয় সরি। হ্যাঁ
তখন কিন্তু আপনাদেরকে থাকতে হবে আরও অন্তত যদি আপনার আমার এই বেডগুলো কত করে, সাত আটের বেড, হ্যাঁ
হুম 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 দেখতে পাচ্ছ একটা লঞ্চ যেখানে থাকতাম সারাদিন লঞ্চে থাকলাম, রাত্রে হোটেল নিতে।
ও কি ব্যাপার? আর যদি আসেন এইভাবে কিন্তু কোনো রকম ড্রিঙ্ক করা চলবে না আমার লজে, পরিষ্কার করবো সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ
থাকতে হলে পার ডে দু হাজার টাকা করে বেশি দিতে হবে লঞ্চে।
লঞ্চে
বাথরুমে জল পাবেন, সমস্ত কিছু পাবেন, কোনো অসুবিধা নেই, দু হাজার টাকা করে বেশি দিতে হবে। কিন্তু হোটেলে দেখা গেলো কুড়ি জন থাকলেন, কুড়ি জনের পাঁচটা রুম, পাঁচটা রুমে কত যাবে?
হ্যাঁ দু হাজার টাকা হলে পাঁচ হাজার দশ হাজার টাকা যাবে।
না, আপনার যদি কুড়ি জন আসেন তাহলে আপনাদের ধরুন চারটে পাঁচটা রুম লাগবে, পাঁচ চার কুড়ি, চারটে রুম, হ্যাঁ দু হাজার করে হলে পাঁচ গুণ দশ হাজার টাকা যাবে, সেটা আমাকে দু হাজার টাকা দেবেন।
হ্যাঁ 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 দশ হাজার টাকা। হ্যাঁ
তাও কিন্তু কোনো রকম আমি ড্রিঙ্ক করা একদম নিষিদ্ধ, একদম রাখবো না।
ও
সঙ্গে সঙ্গে যেখান থাকবে এ করবে সেখানে নামিয়ে দেবো। আর অথবা যদি ড্রিঙ্ক করেন ওই ধারে সামনে ধারে দরজা বন্ধ করে দেবো, পিছনের দরজা বন্ধ করে দেবো, পায়খানা পেশাবের ব্যবস্থা সমস্ত কিছু আছে এখানে, সমস্ত কিছু আপনাদের।
হুম হুম হুম
আর যদি অপরিষ্কার হয়, কোনো বমি বা পায়খানা করেন, আপনাদের সকালবেলা উঠে আপনাদেরকে সমস্ত কিছু পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করে।
এটাই আমাদের সিস্টেম।
তাহলে পার ডে তাহলে কত বললেন?
এখন সাত হাজার করে চলছে। এখন তো এই তো এটা চলছে তো অক্টোবর, নভেম্বর থেকে ন হাজার হবে।
সিজন অনুযায়ী বেশি হয়। হ্যাঁ,
এই তো
নভেম্বর দিন আপনার কার্ডটা দিন তো। কার্ড কার্ড আছে?
কার না কার নেই।
ও আপনাদের লিস্ট।
এই দেখো নভেম্বর থেকে এই যে ন হাজার করে বুকিং হয়ে গেছে,
সাপোজ আমরা এলাম যে সারাদিন এখানে ঘুরলাম, কেমন কি?
এই নভেম্বর থেকে ন হাজার।
নভেম্বর থেকে ন হাজার। সাপোজ আমরা এলাম সারাদিন থাকলাম, তখন কেমন কি সারাদিন সকালে উঠলাম সন্ধ্যেবেলা নামলাম।
না, ওগুলো ওইভাবে কিন্তু একদিনের জন্য হয় না, আমাদের ওইভাবে বুকিং করি না এখন বর্তমানে করি না।
আর হ্যাঁ,
যদি ফাঁকা থাকে এক একদিন ফোন করে দেখবেন, সেইভাবে কিন্তু যদি হয় তো করে দেবো আমার এই বোটে, না হলে অন্য বোট ঠিক করে দেবো।
ও তাহলে তিন দিনে টোটাল কত পড়ছে? তিন সাত একুশ হাজার
নভেম্বর থেকে ন তিনে সাতাশ হাজার টাকা পড়বে।
সাত হ্যাঁ,
এবার ডিসেম্বর থেকে এগারো হাজার করে, ডিসেম্বর জানুয়ারি এগারো বারো করে এরকম হয়ে যাবে,
ডিসেম্বরে এগারো বারো হাজার
বারো ডিসেম্বর জানুয়ারি, হ্যাঁ
পার নাইট। মিনিমাম কতদিনের আপনার?
তিন দিন।
তিন দিন
কিন্তু তখন গেস্ট কিন্তু বোটে থাকবে না, সব হোটেল চলে যাবে, সব হোটেল চলে যাবে।
তারপরে চলে যাবে তিন দিন হলে।
চল্লিশ জন করে আমাদের এ সব হোটেল চলে যাবে।
হুম। আর পার ডে মোটামুটি যে ঘাটে দাঁড়াবেন সেখানে হোটেল পেয়ে যাবো তো? কোথায় কোথায় তবু যাওয়া হবে আমাদের?
পাখিরালয়
পাখি হলে আর শুধু পাখি হলে না, আরও অন্য কোনো?
না, পাখিরালয় যে আপনাদেরকে যে গদখালি থেকে রিসিভ রিসিভ করে নিয়ে আসবো, সেদিনকে দেখা করে পাখির জঙ্গল দেখে নিয়ে আসবো আপনাদেরকে, নিয়ে এসে ঘুরে ঘুরে এসে সুলতানখালী মুখ হয়ে এসে ওখানে ধরো অ্যাঙ্কের করলাম, দুপুরে লাঞ্চ করলাম, খাওয়া দাওয়ার পরে আবার পাখির জঙ্গল দেখিয়ে নিয়ে এসে আপনাদেরকে কী করলাম যে পাখিরালয় হোটেলে তুলে দিলাম।
হ্যাঁ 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 হুম
তারপর দিন সকাল সাতটা হোক আটটা হোক আপনার যেভাবে আসবেন সেইভাবে আপনার সুদনখালী, এই সজনাখালী, সুদনখালী দোমাকি ঘুরিয়ে নিয়ে আসলাম।
হুম হুম
তারপরের দিন হবে আপনার লোকনাথ মন্দির
হুম।
গিয়ে আপনাদের গদখালি।
আর এই সাড়ে আটটার মধ্যে খাওয়া দাওয়া কি ইনক্লুডেড নাকি খাওয়া দাওয়া সব আমাদের?
না না, ও সব আপনাদের, আমার বোট ভাড়া সেটা আপনাদের, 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 হ্যাঁ সব আপনাদের।
আর আমরা কোথায় খাবো এই লঞ্চে? আগে থেকে এটা আমরা তুলে নিতে হবে? আর রান্না করে খেতে পারবো নাকি আমাদের এখানে রান্না করে খেতে পারবো?
হ্যাঁ আমি গ্যাস গ্যাস আপনাদের, ওভেন হাঁড়ি করা সব আপনাদের, আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্যাস আপনাদের, জল আমি দেবো, গ্যাসের জলের পয়সাও আপনাদেরকে দিতে হবে।
গ্যাসের জন্য
রান্নার জল একশো লিটার কুড়ি টাকা,
একশো লিটার কুড়ি টাকা।
আর খাওয়ার জল আপনার ওই কুড়ি লিটার বেরোলে তিরিশ টাকা।
হ্যাঁ, কুড়ি লিটার বেরোলে তিরিশ টাকা। জানুয়ারি মাসের দিকে ফ্যামিলি নিয়ে হয়তো আসবো, বন্ধু বান্ধব অনেকজন আসবে ডিসেম্বরে।
আসবেন না, একদম না।
আসবো না? কোন সময় আসবো তাহলে?
জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে আসুন, একদম ওই সময় পুরো মানে একটা কথা বলেছেন, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ ওই সময় মানে ফুল একদম পুরো টাপ একদম পার ডে দুশোখানা করে বোট ঢুকবে, বোট ধরো ঢুকলো সবাই তো লাইন দিয়ে যাচ্ছে, কেউ কোনো কিছু দেখতে পাবে না।
মার্চ মাসে। হুম হুম
একসঙ্গে কুড়িখানা বিশখানা তিরিশখানা করে বোট ঢুকছে, কেউ কোনো কিছু দেখতে পাবে?
হ্যাঁ,
কেউ কোনো কিছু দেখতে পাবে না।
ফাঁকা সময় এলে তারপরে দেখা যায়। সবচেয়ে অফ সিজন কোন সময় আপনাদের?
চৈত্র বৈশাখ সেদিকে আসুন,
চৈত্র বৈশাখে। ওই সময় এলে একটু ভাড়াটাও কম হবে, ঘোরাটাও ভালো হবে।
তার একটাই কারণ কি, ওই সময় হলে কি বলো তো, রোদের তাপ আপনাদের অস্বস্তি লাগবে, পরিষ্কার করবে।
হুম
তখন দেখা গেল আজকের হাওয়া নেই, ওদিকে টিনের চাল, আমার বোটের টিনের চাল, ওদিকে আপনাদের রোদ মানে গরম লাগবে, হলে কি হবে, বাঘগুলো কি করে গরমে এসে ধরো এই ভাটা নামছে তো, কোথায় এসে চলে পা মানে খাচ্ছে, মানে পা মারছে, বাঁদর তাই করছে, সব দেখা যায়।
হুম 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 হ্যাঁ, আগে তো ঝড়খালি সব বাঁদর দেখা যায়, দেখো না বাঁদর দেখা যায় না।
হ্যাঁ আছে তো, আছে তো, আমি গত বছর এসে দেখেছি, আজকে এসে দেখেছি।
আমি এর আগে এসেছিলাম প্রচুর বাঁদর দেখেছিলাম, কিন্তু এবারে একটা বাঁদর দেখতে পেলাম।
মানে আমাদের ঘরের লোক, আমরা সুন্দরবন লোক, কিন্তু বারুইপুর মানে আপনাদের আমাদের ঘরের লোক, কিন্তু সেইভাবে বলছি বারুইপুর জয়নগর কত দূর, মানে একদম সেইভাবে ওইভাবে আসে না, পয়সা খরচ করে কেন আসবে গো?
হুম হুম একই ডিস্ট্রিক্টে ছিল, এখন ডিস্ট্রিক্ট চেঞ্জ হয়। হ্যাঁ হুম।